আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার লেখা মেটেরিয়া মেডিকা অলরেডি আমার হাতে চলে এসছে। কালকে থেকে আপনারা অনলাইনে বই নিতে পারবেন আমার প্রিয় ছাত্র শামীমের কাছ থেকে এবং আমার চেম্বার থেকে, দু জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আজকে আলহামদুলিল্লাহ বই বিকালে আমরা হাতে পেয়েছি। বিকালে হাতে পাওয়ার সাথে সাথে প্রায় 692 কপি, অর্থাৎ প্রায় 700 কপির কাছাকাছি নগদ পেমেন্ট দিয়ে আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধুরা নিয়ে গেছেন। আরও অনেকগুলো অর্ডার আছে যেগুলো কালকে আমরা পাঠাবো। যারা আপনারা টাকা পাঠিয়ে দিয়েছেন হয়তো অপেক্ষা করছেন, বইটা দেরি হচ্ছে। বইটা এই জন্য দেরি হলো যে বইয়ের আঠা শুকাতে, বাঁধাইয়ের পর আঠা শুকাতে একটু সময় লাগে। তো এই জন্য যারা আজকে সশরীরে উপস্থিত হয়েছিল তারা নিয়ে গেছে 692 কপি। আর অনলাইনে আজকে রাত্রে কিছু যাবে, আর কালকে থেকে বাকিগুলো যাওয়া শুরু হবে। অনেকগুলো অর্ডার আছে, একদিনে সবগুলো দেওয়া সম্ভব হবে না, প্রতিদিন সিরিয়ালে দিতে হবে, কারণ একসাথে অনেকগুলো বই কুরিয়ারে নিলে সেগুলো তাদের লিস্ট করতে হয়, টাইপ করতে হয়, অনেক সময়ের ব্যাপার আছে। তো সবাই ভালো থাকবেন। আমার প্রিয় ছাত্র আমার ডান পাশে বসে আছে শামীম, তার কাছ থেকে পাবেন অনলাইনে, তার নাম্বার তার ফেসবুকে দেওয়া থাকবে। আর আমার কাছে জিজ্ঞেস করলে আমি তার নাম্বার দিয়ে দিতে পারবো, আর আমার নাম্বার তো আমার ফেসবুকে দেওয়াই থাকলো। তো সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। বইটা আরও কাছাকাছি একটু আপনাদের দেখায়, এক পিঠ আর সামনে ওই পিঠ, হ্যাঁ এই সামনের পিঠ আর পিছনের পিঠ, এই বইয়ের এই হচ্ছে কাভার পেজ।
এটা হলো ফ্রন্ট ফিট আর ব্যাক ফিট।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।